জয় যিশু। প্রভুর বাক্য বলে 1 থেসলনিকীয় 4 অধ্যায় 3 পদ, ফলত ঈশ্বরের ইচ্ছা এই, তোমাদের পবিত্রতা যেন তোমরা ব্যভিচার হইতে দূরে থাকো। আমেন। তাহলে বিশ্বাসী সন্তানরা, এখানে বাক্য আমাদেরকে জানাচ্ছে কি যে ঈশ্বরের যে সমস্ত ইচ্ছা, সেই ইচ্ছা যদি আমরা পালন করি তাহলে আমাদের মধ্যে অবশ্যই পবিত্রতা থাকতে হবে, পবিত্রতা রাখতে হবে। যেন কোনো মতে ব্যভিচার পাপ, যেন কোনো মতে আমাদের সেই দুরাচারী মন্দতা, এই সমস্ত যেন আমাদের ধারে কাছে না আসে। যদি আসে তাহলে কিন্তু আমরা ঈশ্বরের সেই ইচ্ছার কার্য করছি না, আমরা শয়তান দিয়াবলের ইচ্ছার কার্য করছি। তাই সর্বদা খেয়াল রাখতে হবে, যদি ঈশ্বরের ইচ্ছায় জীবনযাপন করি তাহলে আমাদের মধ্যে পবিত্রতা আসবে, আর যদি পবিত্রতা থাকে কোনো মতে ব্যভিচার পাপ মন্দতা আমাদের ধারে কাছে আসবে না। তাই এই বাক্য আমাদেরকে জানাচ্ছে যে তোমরা যদি ঈশ্বরের ইচ্ছায় চলো তাহলে পবিত্রতায় জীবনযাপন করো, সমস্ত ব্যভিচার মন্দতা থেকে দূরে থাকো। জগতের মানুষজন তারা অনেক রকম মন্দতায় ব্যভিচার পাপে তারা জীবনযাপন করে, কিন্তু তোমরা খ্রিস্টতে থাকা বিশ্বাসী সন্তানরা, তোমাদের খ্রিস্ট তার অমূল্য রক্তে কিনেছেন, তাই তোমাদের স্বভাব আচরণ ব্যবহার সকল তার মতো হবে। তাই সর্বদাই বাক্য সকল আমাদের জন্য, আমাদের জীবনের জন্য কার্যকারী। ঈশ্বর প্রভু আপন বাক্যে সকলকে আশীর্বাদ করুন। আমেন।